একটু পিছিয়ে এসো, পিছিয়ে এসো। আওয়াজ তোলো, আওয়াজ তোলো। ধরো, এটা ধরো।
আমাদের ওনাদের চাকরি আর কোনো সহজ ইচ্ছাই নেই।
লজ্জা লাগা দর।
ইন্টারভিউ নোটিশ চাই। নিয়োগে বিহার যখন এগিয়ে,
High state, high state.
Interview notice চাই, ইন্টারভিউ নোটিশ চাই। আমরা কারা? মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। নিয়োগে বিহার যখন এগিয়ে, নিয়োগে বিহার যখন এগিয়ে।
আরে আওয়াজ তো তোলো, আওয়াজ জোরে সবাই মিলে তোলো। ওকে মাইকটা বাড়াতে, মাইক বাড়াতে বারণ করো। ভালো আছেন কাকু? কি হলো? এটা সংঘবদ্ধভাবে, তবে সংঘবদ্ধভাবে।
এবার হয়ে গেছে, এবার সামনে ধরো, এই সামনে নাও।
তোমার মুখ দেখলে মনে হয় একদিন চাকরি হবে, এটা সত্যি কথা।
কি বলো, আবার বলো।
বিদেশদার মুখ দেখলে মনে হয় একদিন চাকরি হবে।
তবু লড়াইটা তো করে যেতে হবে বলো।
আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসুন।
এই গরমে তো খুব কষ্ট।
একটু আমাদের কাছে আসবে। আপনারা জানেন, প্রজ্বলন প্রদীপ প্রজ্বলন করে বীর শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে বিদেশ দা। বন্দে মাতরম, বন্দে মাতরম। বীর শহীদ অমর রহে,
অমর রহে, অমর
বীর শহীদ অমর রহে,
অমর রহে, অমর রহে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় জয়। এবারে আমরা 1 মিনিট নীরবতা পালন করব। আমি যখন স্টার্ট বলবো তখন আপনারা এক দাবি এক, দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। রাজপথে আজ উঠছে না, বাংলা জুড়ে করো রাস্তায় সংগ্রাম চলছে, চলবে। এই নিয়োগ ছাড়া শুধু টেট, নিয়োগ ছাড়া শুধু টেট, নিয়োগ ছাড়া শুধু টেট। এই মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না, তাই সংগ্রাম চলছে, চলবে। এই ডবল ডবল চাকরি কই, বছরের পর নিয়োগ কই, তাই সংগ্রাম চলছে, চলবে। এই মুখ্যমন্ত্রীর ঘোষণা পূরণ কেন হচ্ছে না, তাই সংগ্রাম চলছে, চলবে, ইন্টারভিউ নোটিশ দিন, 22 টেট দিচ্ছে ডাক, যোগ্যরা সব খুলে যাক।
চলছে, চলবে।
সোনার।